M T F islamic television এর সৌজন্যে দেখাতে চেষ্টা করতেছি কক্স বাজার হিমছড়ি কাকরা ব্রিজ সমুদ্র সৈকত। সমুদ্র খুবই উত্তাল, সমুদ্র থেকে সমুদ্রের বেশি উপরে আর যাওয়া যাচ্ছে না, বারবার নিষেধাজ্ঞা আসতেছে নামার জন্য। সবাইকে, সব পর্যটকদেরকে সমুদ্র থেকে উঠে যাওয়ার জন্য বলা হচ্ছে। এখানে আসলে আপনি প্যারাশুটে উঠতে পারবেন এবং স্পিড বোটে ঘুরতে পারবেন। প্যারাশুটে উঠলে দুই থেকে আড়াই হাজার টাকা লাগে।
কোথাও নাই। হ্যাঁ, এটা সব এরকম সাগর কোথাও নেই। হ্যাঁ, কক্সবাজারের এটা কক্সবাজারের জিরো পয়েন্ট থেকে তোমার টেকনাফ, সেন্ট মার্টিন, মহেশখালী এই পর্যন্ত তোমার এত বড় সি বিচ আর কোথাও নাই।
স্যারের মুখ থেকে শুনতে পারলাম, আসলে আমার জানা ছিল না এত সুন্দর সমুদ্র সৈকত, এত বড় পৃথিবীর কোথাও আর নেই। শুনে খুশি হইলাম। আসলে আমি জীবনে প্রথম আসছি তো সবকিছু জানি না।
পৃথিবীতে এরকম নাই।
মাশাআল্লাহ,
প্রাণী আমাদের এই বে অফ বেঙ্গল তোমার পৃথিবীর কোথাও এত পরিমাণ ভিতরে প্রাণী আছে, মাছ মানে প্রাণী, সাগরের নিচে প্রাণী,
সাগরের সামুদ্রিক মাছ থেকে শুরু করে
হ্যাঁ, প্রায় এক লক্ষ প্রজাতি, লক্ষাধিকের উপরে বা লক্ষাধিকের কাছাকাছি আমাদের এই গভীর সমুদ্রে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আমরা তো এত মাছ খালি জানি কোরাল এটা একটা কয়েকটা, কিন্তু এই লক্ষাধিক মাছ প্রাণী, প্রাণী জাতীয়, ঠিক আছে, শৈবাল থেকে শুরু করে সব আছে পানির নিচে।
কয়েকটা মাছের নাম জানি। জিএম স্যারের মুখ থেকে আমরা সব শুনে খুশি হইলাম, যিনি আমাদের মাথার উপরে ছাতার মতো হয়ে আছে এই সমুদ্র সৈকত ভ্রমণে, আমাদের অভিভাবক হয়ে আমাদেরকে নেতৃত্ব দিচ্ছে। আমরা তার কমান্ড মেনে চলছি, তার মুখে সব শুনতে পারলাম।
এই এলাকার মানুষকে যদি যাই বলে আমি একটা চাকরি দিব তোমাকে, ওরা চাকরি করবে না। ওদের ধ্যান জ্ঞান জীবন সন্ধান সবকিছুই সাগরকে কেন্দ্র করে।
তাই
হ্যাঁ, ওরা এখানেই থাকবে, ওরা এইটাকে নিয়েই ওরা বড় হবে, জীবিকা নির্বাহ করে। আমরা মনে করি কত কষ্ট জীবন, কিন্তু না, কিন্তু না, ওরা ওদের ওরা সাগর ছাড়া কিচ্ছু বোঝে না।
আমরা তাই মনে করতেছি। সর্বনাশ, এই সমুদ্র পাড়ের বা সমুদ্র সৈকতের এলাকার লোকজন চাকরি বাকরি পছন্দ করে না, স্যারের মুখেই শোনা, আশ্চর্য ঘটনা।
ওরা সাগর, এই সাগর।
এই সাগরের সাগরের উপরেই তারা জীবিকা নির্বাহ করে থাকে সবসময়। তো আজকে এ পর্যন্তই। MTF islamic television এর সৌজন্যে আপনাদেরকে সমুদ্র সৈকত দেখানোর চেষ্টা করলাম কক্সবাজার হিমছড়ি কাকড়া ব্রিজ থেকে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ, বাই বাই, ছুটি।